মোল্লা জিয়াউর রহমান জিয়া ভাই, আমি জিয়া ভাইকে আসন গ্রহণ করবার জন্য আহ্বান করছি। এইমাত্র শুরু হলো সঞ্জয় দাস ও পাথালিয়ার মধ্যকার সেই শক্তিশালী লড়াই।
সমাগত সুধী,
সুপ্রিয় দর্শক, শুরু হলো মাগরিবের পরে যশোর অভয়নগর থেকে
সমাগত সুধী,
দেখছেন যশোর অভয়নগরের ৭ নম্বর সিদ্ধিপাশা ইউনিয়নের সোনাতলা
৮ নং সিদ্ধিপাশা ইউনিয়ন ৬ নং ওয়ার্ডবাসীর পক্ষ থেকে আয়োজন করা হয়েছে ৮ দলীয় হাডুডু টুর্নামেন্টের।
মাঠ থেকে ৮ দলীয় হাডুডু টুর্নামেন্টের প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ।
এই টুর্নামেন্ট প্রতিযোগিতার প্রথম রাউন্ডের তৃতীয় পর্বের খেলা অনুষ্ঠিত হচ্ছে। অনুষ্ঠান চলাকালীন সময় ইতিমধ্যেই আমাদের মাঝে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, আমাদের অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব, ৮ নং সিদ্ধিপাশা ইউনিয়নের কৃতি সন্তান, বর্তমান দেশের জনপ্রিয় জাতীয় পত্রিকা মর্নিং টাইমসের সম্পাদক ও প্রকাশক, যে পত্রিকায় বর্তমান সম্প্রতি শিক্ষা ব্যবস্থার দুর্নীতি অনিয়মের বিষয় নিয়ে সবথেকে বেশি আলোচিত হয়েছে যে পত্রিকা, সেই পত্রিকার গর্বিত সম্পাদক ও প্রকাশক এই সিদ্ধিপাশা ইউনিয়নের কৃতি সন্তান, নবীন নেতা, তরুণ রাজনীতিবিদ, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, গরিব দুঃখী মেহনতি মানুষের অত্যন্ত কাছের মানুষ, ঢাকা মহানগর স্বেচ্ছাসেবক লীগের সম্মানিত মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক জনাব মোহাম্মদ রিপন গাজী ইতিমধ্যেই আমাদের মঞ্চে এসে মঞ্চ অলঙ্কৃত করেছেন।
মাইকের যন্ত্রণায় আমার লাইভে কথা বলা উপায় নেই।
ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত আহ্বায়ক ৮ নং সিদ্ধিপাশা ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব হাবিবুর রহমান ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ৬ নং ওয়ার্ড আওয়ামী লীগের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মহসিন শেখ ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকের অনুষ্ঠানের সার্বিক ব্যবস্থাপনায় যিনি দায়িত্বে রয়েছেন ৬ নং ওয়ার্ডের সম্মানিত ইউপি সদস্য মোহাম্মদ জিয়াউর রহমান মোল্লা আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব শেখ আহমদ হোসেন।
4 নং ওয়ার্ড আওয়ামী লীগের সম্মানিত 4 নং ওয়ার্ড আওয়ামী লীগের সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন 4 নং ওয়ার্ড আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আফসার আলী সর্দার। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন 1 নং ওয়ার্ড আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব ইব্রাহিম হোসেন আকঞ্জি। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন 6 নং ওয়ার্ড আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব গোবিন্দ দাস এবং আমাদের মাঝে যে সমস্ত অতিথিবৃন্দ ইতিমধ্যেই আমাদের মঞ্চে এসে আসন গ্রহণ করেছেন, এই অনুষ্ঠান বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে 6 নং ওয়ার্ডবাসীর পক্ষ থেকে আমরা তাদেরকে অভিনন্দন জানাই, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর দক্ষিণের আমাদের মাঝে উপস্থিত আছেন মোহাম্মদ রিপন গাজী।
সুপ্রিয় দর্শক, কথা বলা যাচ্ছে না মাইকের যন্ত্রণায়, তারপরে একটু বলতে হয়, বুলেট আনিস দীর্ঘদিন পর আমরা দেখছি তার রেড। প্রথমবারের মতো আক্রমণে গেল বুলেট আনিস। দেখা যাক প্রত্যাশা পূরণ করে দর্শকের। আরে ভাই,
আজকে তার আগমনে আমাদের 6 নং ওয়ার্ড ধন্য হয়েছে। আজকের এই খেলার মাঠ প্রাণবন্ত ফিরে পেয়েছে। আজকে তার আগমনে অধীর আগ্রহে অপেক্ষা করেছিল 6 নং ওয়ার্ডবাসী। এই খেলা বাস্তবায়ন কমিটি উনি কখন সময় দেবেন, উনি কখন আসবেন, এই ধারাবাহিকতা লক্ষ্য করেই আমরা তার প্রোগ্রাম মতো আমাদের এই দিনটি ধার্য করা হয়েছে। আজকে আমরা তাকে কৃতজ্ঞতা জানাই তার আগমনের কারণে, আমরা তাকে ধন্যবাদ জানাই তার এই শুভ আগমনের জন্য। আজকে আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি, আজকে আমাদের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত মুক্তিযুদ্ধ
হয় না মামুনের কবলে, মাঠ গরম হয়ে গেছে।
প্রধান অতিথিকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি 6 নং ওয়ার্ড আওয়ামী লীগের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মহসিন শেখ। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ ঢাকা মহানগর দক্ষিণ। দর্শক মণ্ডলী, আপনারা করতালি দিয়ে আমাদের প্রধান অতিথিকে সংবর্ধনা জানান।
চমৎকার একটা খেলা দেখলাম, বুলেট আনিসও ট্যাকেল হয়ে গেল।
আজকের অনুষ্ঠানের সম্মানিত আহ্বায়ক 8 নং সিদ্ধিপাশা ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব হাবিবুর রহমান শেখ।
টিমের
হাবিবুর রহমান শেখকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি।
6 নং ওয়ার্ড আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব গোবিন্দ দাস। জনাব গোবিন্দ দাস আজকের অনুষ্ঠানের আহ্বায়ককে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি ১ নং ওয়ার্ড আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব ইব্রাহিম আকঞ্জিকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সদস্য জনাব মোহাম্মদ রবিউল ইসলাম ফরাজি।
ভাই, কেউ কমেন্টে অশ্লীল ভাষা ব্যবহার
আজকের অনুষ্ঠানের সম্মানিত
আপনার খেলা দেখতে লাইভ করতে বলেছেন, লাইভ খেলা তো দেখতে পাচ্ছেন, আমার
বিশেষ অতিথি জনাব শেখ আহমদ আলী, সভাপতি ৪ নং ওয়ার্ড আওয়ামী লীগ, তাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব মোহাম্মদ হানিফ সর্দার।
কথা বলতে পারি বা না পারি, খেলা তো দেখাচ্ছি।
জনাব মোহাম্মদ হানিফ সর্দার আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি।
আপনারা যদি এভাবে কমেন্ট করেন তাহলে আসলে কর্তৃপক্ষ আমাকে একটা লাইভ করার সুযোগ নাও দিতে পারে। এভাবে অশ্লীল ভাষা ব্যবহার করবেন না কেউ, অনুরোধ।
আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি জনাব আফসার আলী সর্দার, জনাব আফসার আলী সর্দার সাধারণ সম্পাদক ৪ নং ওয়ার্ড আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক আফসার আলী সর্দারকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম, সভাপতি সোনাতলা বাজার বণিক সমিতি। আজকের অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে সার্বিক ব্যবস্থাপনায় যিনি দায়িত্বে রয়েছেন ৬ নং ওয়ার্ডের সম্মানিত ইউপি সদস্য, আমাদের অত্যন্ত কাছের মানুষ, জনপ্রিয় নেতা জনাব মোহাম্মদ জিয়াউর রহমান মোল্লাকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মহসিন শেখ। এ পর্যায়ে মান্যবর অতিথিদের ফুল দিয়ে বরণ করার পালা শেষ হলো। আমরা এখন এই মুহূর্তে অত্যন্ত সংক্ষিপ্ত আকারে মূল্যবান বক্তব্য রাখবেন, মূল্যবান কথা বলবেন এই খেলা সংক্রান্ত বিষয়ে জনাব গোবিন্দ দাস, সাধারণ সম্পাদক ৬ নং ওয়ার্ড আওয়ামী লীগ এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, অত্যন্ত সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আকু, সেই নাম করা আকু, আকু ভার্সেস কাশেম তারা কথা বলতে থাকুক, আমরা খেলা দেখি।
সবাইকে নমস্কার।
প্রিয় দর্শক, আপনারা কেউ যদি মনে না চায় কমেন্ট করেন না, তবুও কথায় কেউ কমেন্ট করবেন না।
দক্ষিণ সিদ্ধিপাশা মিতালি ক্রীড়া চক্র কর্তৃক আয়োজিত ৮ দলীয় হাডুডু টুর্নামেন্টের সম্মানিত সভাপতি,
খেলা দেখতে মন চাইলে খেলা দেখেন, যেখানে যে পরিবেশ সেটা মেনে নেওয়া ছাড়া আমাদের কোনো উপায় নেই।
আজকের এই হাডুডু প্রতিযোগিতায় যার আগমনে আমরা সবাই আনন্দিত এবং আজকের এই মাঠ প্রাবান্ত, যার আয়োজনে আজকের এই বাংলাদেশের শ্রেষ্ঠতম হাডুডু প্লেয়ারদের নিয়ে এই প্রতিযোগিতা আমরা করতে সক্ষম হচ্ছি। আমি মান্যবর প্রধান অতিথিকে জানাই ৬ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি শুভেচ্ছা জানাই আজকের এই অনুষ্ঠানের যিনি প্রধান আহ্বায়ক, যার একান্ত প্রচেষ্টায় এই সুন্দর প্রতিযোগিতা হাডুডু খেলাটি আমরা আপনাদের সামনে এই খেলাটি উপভোগ করার সুযোগ করে দেওয়ার জন্যেই যার সহযোগিতায় আমরা আনন্দিত হয়েছি এবং আজকের এই খেলায় যিনি প্রধান পৃষ্ঠপোষকতায় আমাদের মাঝে ভূমিকা রেখেছেন সেই প্রিয় ব্যক্তিত্ব ৬ নম্বর ওয়ার্ড ইউপির সদস্য জনাব জিয়াউর রহমান মোল্লা এবং উপস্থিত সকল বিশেষ অতিথিবৃন্দ, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আপনাদেরকে বলবো যে সিদ্ধিপাশা ৬ নম্বর ওয়ার্ড একটি অত্যন্ত সুদৃঢ় এবং সাংগঠনিক শক্তিশালী ওয়ার্ড। আমি আপনাদের কাছে আহ্বান করব যে মিতালির মাঠে অতীতে অনেক অনুষ্ঠান, অনেক অনেক খেলাধুলা হয়েছে। আমি প্রধান অতিথিকে আহ্বান করব যে আজকের এই মাঠে আপনি দেখবেন যে মিতালি ক্রীড়া চক্র একটি জরাজীর্ণ অবস্থায় অবতীর্ণ আছে। প্রধান অতিথিকে আমি দৃষ্টি আকর্ষণ করব যে আপনার প্রচেষ্টা এবং আপনার যদি কোনো সহযোগিতা আমরা পাই, এই মিতালির মাঠকে আরও প্রাবন্ত করব এবং আপনাকে বারবার আমরা এখানে প্রধান অতিথি করে আনবো। এজন্যই আনবো যে আপনি আসলে আমাদের ভালো লাগবে এবং সোনাতলা এবং ৬ নম্বর ওয়ার্ডের সকল মানুষের ভালো লাগবে। আপনি আমাদেরই সন্তান, আমাদের ভাই। আপনার একান্ত প্রচেষ্টায় যেন আমরা ৬ নম্বর ওয়ার্ডকে, এই ৬ নম্বর ওয়ার্ডের যে মিতালি ক্রীড়া চক্র ক্লাবটি আছে, এই ক্লাবটিকে আমরা যেন আরও একটি সুদৃঢ় দর্শনে আমরা আনতে পারি, এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি জনাব গোবিন্দ দাসকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে আমরা অনুষ্ঠানের কিছু সময় বিরতি নিচ্ছি। বিরতির পর আমরা আবার আমাদের মূল অনুষ্ঠানে ফিরে আসব।
আক্রমণে বুলেট আনিস। আকু পাগল অনেকেই বলে সে একজন রেডার, ক্যাচারের ভূমিকায় গেলে কি তার দ্বারা সম্ভব? প্রিয় দর্শক, মাইক বন্ধ হচ্ছে। আলহামদুলিল্লাহ। খেলা অনুষ্ঠিত হচ্ছে যশোর অভয়নগরের ৮ নম্বর সিদ্ধিপাশা ইউনিয়নের সোনাতলা মিতালি ক্রীড়া চক্রের মাঠে। আর দলীয় হাডুডু টুর্নামেন্টের প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। আর তৃতীয় ম্যাচে অংশ নিয়েছে সঞ্জয় দাস সোনাতলা ভার্সেস পাথালিয়া। সঞ্জয় দাস সোনাতলা টিমে রয়েছে খুলনার কিং কাসেম, আয়না মামুন, বুলেট আনিস সহ একাধিক তারকা খেলোয়াড়। অপরপক্ষে সেই সাবেক খেলোয়াড় আকু রয়েছে পাথালিয়া টিমে, যে আকুর বাড়িও পাথালিয়ায়, আমি যতদূর জানি ওই অঞ্চলে। তার সেই টিম নিয়ে আসছে খেলতে আজকে। ট্যাকেল হয়ে গেল, আমরা দেখতে পেলাম সম্ভবত রনি তাকে ট্যাকেল করলো কাশেমের টিমে। রনি এবং আসালাত, তার আসালাত নয়, আরেক সহযোগী আক্রমণে বুলেট আনিস।
বুলেট আনিস কালিয়া উপজেলার বর্ণালে যার বাড়ি। হায়না মামুনের সেই আক্রমণ, একেই বলে হায়না মামুন। চোখের পলকে যে চলে যায় ফাইটে, কিছু বুঝে ওঠার সুযোগ দিবে না সে, এ কারণেই তার নাম হয়েছে হায়না মামুন। আপনারা দেখেছেন ইচ্ছা টিভি স্পোর্টসের পর্দায় হায়না মামুনের একটি স্পেশাল ভিডিও রয়েছে, হায়না মামুনের কবলে ইগল, সার্চ দিলেই পেয়ে যাবেন। দুইজন খেলোয়াড় আর মাত্র। বুলেট আনিসকে ট্যাকেল করার একটা ব্যর্থ প্রচেষ্টা। অত্যন্ত শক্তিশালী শক্তিমান খেলোয়াড় এই বুলেট আনিস, তাকে নিয়ে চলে গেছে তার কোর্টে। আমরা আরো একটি গোল দেখতে পেলাম। ইতিমধ্যে দুইটি গোলের দেখা আমরা পেয়ে গেলাম। খেলা ইতিমধ্যে 16 মিনিট অতিবাহিত হয়েছে। 16 মিনিটেই আমরা দুটি গোল দেখে ফেলেছি। সঞ্জয়দাস সোনাতলা 2, পাথালিয়া 0। আসসালামু আলাইকুম সুমন। ওয়ালাইকুম আসসালাম। সিঙ্গাপুর থেকে আতিক হাসান নীরব, অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে যারা কমেন্ট করেছেন প্লিজ প্রত্যেকে একটি করে শেয়ার দিবেন। রেডারকে আউট ঘোষণা দিলেন। তার এক পা বাইরে চলে যায়, অন্য পা যখন শূন্য ভেসে গেছে তখন তিনি আউট। সেই আউটের ফাঁদে পড়লেন। আক্রমণে খুলনার কিং কাশেম। কাশেমকে আমরা প্রথম দিকে একবার ট্যাকেল হতে দেখেছি, এখনো পর্যন্ত ওই একটি ট্যাকেল ছাড়া তিনি এখনো ট্যাকেল হননি, ধরা পড়েনি। খুলনার কিং কাশেম ইতিমধ্যে সারা দেশে অত্যন্ত সুনাম কুড়িয়েছেন একজন রেডার হিসেবে। চমৎকার তিনি রেড দেন, সারা বাংলাদেশে যার খ্যাতি ছড়িয়েছে সেই খুলনার দিঘলিয়া উপজেলার সন্তান। দেখলেন তাকে ট্যাকেল করার একটু ব্যর্থ প্রচেষ্টা ছিল।
আবারও সেই মামুন এবং রনির কবলে পড়ল পাথালিয়া টিমের রেডার। বোম্বাই থেকে দেখছেন, আপনার নামটা সঠিক উচ্চারণ করতে পারিনি, আমি দুঃখিত। খুব মজা লাগছে খেলা আপনার কাছে, ধন্যবাদ আপনাকে। অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আপনার কাছে মজা লাগছে, আপনার বন্ধু যারা রয়েছে টাইম লাইনে যেহেতু বন্ধুরা রয়েছে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, একটু শেয়ার হয়ে যাবে। কাশেম ফিরে আসলেন কোনো সফলতা ছাড়াই। এই খেলোয়াড়টাকে দীর্ঘদিন দেখি না, নামটা জানতাম ভুলে গেছি। আসালত চেষ্টা করেছিল কিন্তু আসলে আটতে পারেনি। রেফারি সম্ভবত বাঁশি দিবেন, মধ্যবিরতির জানিয়ে দিচ্ছেন। খেলা।